রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদর ময়দান যাওয়ার সময় যাইতা এক রাস্তায়, ঘুরিয়ে আসতা আর এক রাস্তায়। আল্লাহর রসুলে যখন নসিহত করলা, এর অর্থ ইয়া থাকছে যে ঈদর দিন পুরুষ জাত ঈদগার ময়দান যেই সময় যাইবা, যাইতে সময় এক রাস্তায় যাইতা আরেক রাস্তায় আসা হইয়া থাকছে গিয়া সুন্নত। এটাও আমরা আমল করতাম, যে রাস্তায় গেছি কোনো কৌশলে মোটামুটি আরেক রাস্তায় আওয়া খান একটা সুন্নত। অতএব নবীজিয়ে কইসন তুমি তাই আইও, এটার ফায়দা কিতাব। এক নম্বরে ইয়া থাকছে রসুলুল্লাহ ফরমায়, ঈদের দিন যখন তুমি তান এক রাস্তায় যখন যাইবা, যাওয়ার সময় তোমার লগর বাই মুসলমান বাইর লাগে সাক্ষাৎ হইব, সালাম হইব, মুসাফা হইব, মুআনাকা হইব, সোয়াব তুমি অংশীদার হইলাই। আর দুই নম্বরে ইয়া থাকছে গিয়া দ্বিতীয় রাস্তায় আসার সময় কবরিস্তান দেখবাই, তুমি জিয়ারত বেশি বেশি করি করবাই। আল্লাহর রসুলে ফরমাইন পুরুষের যা হুকুম হইয়া থাকছে গে ঈদের দিন যত বেশি তত বেশি মানে জিয়ারত করা, যতটুক সম্ভব অতটুক জিয়ারত করা। আমরার খাম হইল গিয়া ঈদের দিন বেশিরভাগ জিয়ারত করা পুরুষের লাগে হুকুম। এখন প্রশ্ন আসে, পুরুষ ঈদের নমাজ গিয়া পড়েন, মহিলা হলে ঈদের নমাজ পড়িতে পারবা? এবার নেটও দেখছেন নি আপনারা অন্য খানো একদিন ঈদগার ময়দান মা বই নকলে নমাজ পড়িতে, একদিন নেটো আমি নিজে দেখছি। বাহারে শরীয়ত এখান কিতাব বহুত বড় শরীয়তর মাসলার কিতাব। বাহারে শরীয়ত যে কিতাব, এই কিতাবও আনছ ঈদর নমাজ মহিলাসকলরে লইয়া পুরুষে পড়া জায়জ নাই। ঈদর নমাজ পুরুষসকলে পড়িতা, মহিলাসকলের লাগে এটা জায়জ নাই। এর লাগি আমরা হানফি মসলকর যারা আছি আমরার লাগে খাস নিষিদ্ধ হইল গিয়া, নিষেধ হয়ে গেছে গিয়া মহিলাসকলের লইয়া আমরা ঈদর নমাজ পড়িতাম না বলে। এখন জুমা জুমাও না। ফতোয়া আলমগীরের মধ্যে আনছেন পুরুষে কি করত না ঈদর নমাজ এবং জুমার নমাজ, তাদের জন্য ফতোয়া আলমগীরের মধ্যে আনছেন তুমি তার নমাজ পড়িও না, তোমাদের জন্য ইয়া থাকছে জায়জ নাই। এখন পুরুষ গেলা ঈদগার ময়দান গিয়া নমাজ পড়ি লাইলা, নমাজ পড়িয়া ঘরের মধ্যে আসলা, মা বৈনকলর করণীয় কি কি কর্তা বলে মা বৈনকলর এক হুকুম ইয়া থাকছে গিয়া ফতোয়া আলমগীরের মধ্যে লেখছন চাস্তন নমাজ চার রাখাত বাড়িত পড়ি লাগ। এই চাস্তন নমাজ শুনিয়া সেও যদি কইন বলে তে তো ঈদর বদলা আমরা লাগি চাস্ত, বদলা আনতে পারতা না বলে পুরুষে কি ঈদগাত কইন ফরিত্রা নমাজ দুই রাখাত জমাতে, আর আমরার জমাত নাই, জমাত ছাড়া চার রাখাত, ও আমরার ওই লগে ঈদর নমাজ, ঈদর নমাজ না এটা, এটা মহিলাসকলের লাগি নফল নমাজ, চাষতর নমাজ চার রাখাত ফড়ি লাইতা। চাষ যদি পড়ইন না, এটাও আঞ্চন কিতাব, মহিলাসকলে ঈদর দিন এমনি দুই চার রাখাত নমাজ পড়ি দিতাম। আল্লাহ বাস্তে নফল দুই রাখাত বা চার রাখাতের হুকুমও আছে, চার রাখাত নমাজ পড়ি লাগবা। আর পুরুষে গিয়ে ঈদগার ময়দানে গিয়ে নমাজ পড়িতাম। কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঈদগাত গিয়া কোনোদিন নফল নমাজ পড়িছেন না ঈদর নমাজের আগে। এখান খেয়াল রাখবা, আমরা পড়ি না অবশ্য। খেয়াল একটা যদি কোন বলে আবো বহুত দেরি দেখি আর ঈদর নমাজ তে পড়িলাই না নমাজ দুই চার রাখাত ঈদগাত। ঈদগাত রসুল্লাহ কোনোদিন নফল নমাজ পড়িছেন না, ঈদর নমাজের আগে অন্যান্য সময় পড়িছ, অন্যান্য সময় পড়া হয়েছে। যেমন আল্লাহর হাবিবে ফরমাইন, সামনে আর রোজার ঈদ জেলা বড়, বকরা ঈদ ওলা বড়, এই দুইটা ঈদ আমরা খুব বেশি গুরুত্ব দিই। রোজার ঈদও তেমন আমরা চিন্তা থাকে না, কারণ কুরবানি দেওয়া নাই। বকরা ঈদও আমরা বেশিরভাগ কুরবানি দেওয়ার লাগে বেশি আমরা আগ্রহীও থাকি, আর এই সময় আমরা খুব বেশি চিন্তাও থাকে। তো কুরবানি দিতাম বহুত বালা, সামনে যে ঈদ আর বকরা ঈদ, যার কারণে এটা হইল গিয়া বর্তমান সময়ে যে চান এটা হইল শাওয়াল আরবিতে হওয়া হয়, আর সামনের চান যেটা হইল হইল গিয়া জিলকায়দা, আর এর ফরতটা হইল গিয়া জিলহাজ্জা মানে হজর চান। হজর চান বহুত ফজিলতওয়ালা এই চান দিটো ইয়া থাকছে গিয়ে হজর চান। আর ও হজর চান্দ আমরা কোরবানির কোরবানি দেই, বখরাইদ আমরা করি, খুশি করি। কিন্তু এক সময় আসলো আরব, বিশেষ করিয়া মদিনার জমিন দয় ঈদর দিন রে তারা ঈদর দিন মনে করত না, তারা দয় ঈদ রে তারা মনে করত খুশির দিন, আনন্দর দিন। কিতার খুশি করত তারা এমনি খেলাধুলার মধ্যে বেশিরভাগ মগ্ন হয়ে যেত। আমরা ভারতবর্ষ এই দেশ ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট, বিশেষ বিশেষ করিয়া ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা কি করেন, বেশিরভাগ স্কুলও মাঠও বিভিন্ন খেলাধুলো হয় না। ওভাবে মদিনাত খুব বেশি নবীজি গিয়া দেখছেন যেন ঈদর দিনও এরা খালি খেলা লইয়া মগ্ন, ঈদর দিনও যেটা কর্তা করণীয় যেটা এটা করেন না, না করিয়া তারা খেলা লইয়া মগ্ন হয়ে গেছে গিয়া। এক সময় আসলো খুব বেশি তারা খেলাইতো খালি। রসুল্লাহ মদিনাত গিয়া দেখলাম এর লাগে ঈদর দিন আমরা দেশত কিছু কিছু জায়গাত দেখা যায় ঈদর দিনও করণীয় কিতা, আমরা কর্তব্য কিতা না করিয়া আমরা দেশত কিছু আসন ঈদর দিন খালি রাস্তা বাই খালি ঘুরি আর ফাঁকাই বলে রাখবে। ইয়ং জেনারেশনের এক গুরু আসন খালি বাইক লিয়া ঘুরো আর খালি অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট। এদিন তেল ভরিয়া আর তো যা ছুটাইলাম খান্তি খানো যায় খবরও নাই, বিকালে খালি নিউজও খবর আর খালি অমুক জায়গাত অ্যাক্সিডেন্ট অমুক জায়গাত অ্যাক্সিডেন্ট। ঈদর দিন খুশি কর্তা খুশিও আইছে, আর ঈদর দিনও আমরা খরাটা কিতা দায়িত্ব কিতা ইটাও আছে, কিতাবও আছে, আমরা ইটার তাকি না, আমরাও খালি নমাজ পড়লাম আর এক গুরু বাইয়ে নতাল্লেই হই। আর এবারও আমি রোজার ঈদ শিলচর নমাজ পড়াইছি গিয়া, রাস্তাত দেখলাম কি হাল বাইকর, কি অবস্থা, ইয়া আল্লাহ ডর করছে দেখিয়া, বাইকর অবস্থা দেখিয়া ডর করছে গিয়া, পুলিশে কন্ট্রোল দিতে পারে না। এর লাগে বাইক চালাইতে চালাক কন্ট্রোলে চালাক, সবারও একটা লাইফ আছে, মূল্য আছে। কিছু আসন কোনো কোনো জায়গাত দেখা যায় প্রায় উপযুক্ত মেয়েরা ঈদর দিন রোডও বার হয়ে যায়। এটা জাহিলিয়তর যুগর কালচার। ঈদর দিন উপযুক্ত যেটা মেয়ে, মেয়েরা কিতা করত, ঈদর দিন বেটিনতে কিতা কর্তা আর বেটাইনতে কিতা কর্তা, এটাও একটা হুকুম আছে। আমরা দেশ মনে করো ঈদর দিন মা বোন সকলের খালি ফাঁকানি ও বাড়ির থেকে ও বাড়ি ফাঁকাইতা যাইতা কতটুক সীমাবদ্ধ থাকতো। আমরা দেশ কিছু মা বোন সকল যাইন গিয়া খালি ফাঁকানিত, কিছু উপযুক্ত মেয়েরা চোদ্দ পনেরো ষোলো বছরের মেয়েরা রাস্তাত পাওয়া যায়, আর ছেলেরা পাওয়া যায় বেশিরভাগ বাইক লইয়া রোড ওলা চলেন না কোনচাই ওলা দেখা যায়। এটা কিন্তু আমরা ইসলামে ইলা হুকুম দিছে না, এটা নিষিদ্ধ করছে। ইসলামে এটা মানিয়া নিত নাই, আমার ব্যক্তিগত চললে হইতো নাই। আমি যেহেতু ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমি ইসলামের হুকুম মুআফিক, ইসলামের গণ্ডির ভিতরে আমি তাকা লাগব। যার কারণে আজকে আমি বিশেষ করিয়া তেমন তফসির করিয়া না, আজকে আমি কিছু ও আল্লাহর রসুলের আহাদিস নিয়ে তোরা আলোচনা করব। তফসির তো বেজান শুনছ, আজকে তোরা রাসুলুল্লাহর হদিস নিয়ে আমি আলোচনা করব। তোরা ও জাহিলিয়তর যুগর যেন মাত মাতিছিলাম বকরা ঈদর বা রোজার ঈদর, ও ঈদ সম্পর্কে তোরা মাতিম, যেহেতু সামনে ঈদ আইছে না, সামনে তো ঈদ, আর ঈদ আইয়ালে আমরা করতাম কিতা, অতএব কুরবানিগুলো আমরা দিতাম, দেওয়াত ফায়দা কিতা। কুরবানি দিতে ফায়দা আছে, আর নাইলে বিলকুল ফায়দাও হইতাম না, বেহুদা দিব, বেহুদা আমরা আদায় কর্ম ফায়দা হইতাম না। এর জন্য বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত গেছেন যখন হিজরত করিয়া, রসুলুল্লাহ মদিনার জমিনও হিজরত করিয়া গিয়া দেখলা এরা ও ঈদর দিন খালি খেলাধুলা লিয়ে তারা খুব বেশি মগ্ন হইছন। আল্লাহর রসুলে এরারে কিতা নসিহত করলা, তারারে কিতা বুঝাইলা।
রসুলুল্লাহ কিতা হইয়া তারারে বদলাইলা, বালা রাস্তাত আল্লাহর রসুলে কিতা আনলা। এটা আল্লাহর রসুলের একটা হাদিস, হজরতে আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্ণিত। আনস এক সাহাবী রসুলুল্লাহর, আনস বিন মালিক এই নইলা গিয়া আরেকজন সাহাবী, যার কারণে বিশেষ করিয়া আনস নামে আল্লাহর রসুলের এক সাহাবী, এই সাহাবী এই হাদিসটা বর্ণনা করছে। আন আনসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল قدم النبي صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিলাইলা মক্কা ছাড়িয়া মদিনার জমিনও যখন তশরিফ নিলাম, নেওয়ার পরে আল্লাহর রসুলে দেখলাম দুই দিন খুব বেশিরভাগ মানুষ হলে মদিনার জমিন একগুলো মানুষ হলে তারা খেল লিয়া খুব বেশি মগ্ন। আল্লাহর রসুল এরারে প্রশ্ন করলা, ফাকালা মা হাযানিল ইয়াউমানি কালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া। ও বন্ধ হল, তোমার তেন জাননি ও যেন দুইটা দিন, ই দুই দিন যেন তুমি তেন খেলা লইয়া যেন মগ্ন হইলাই, খুব বেশি খেলাত যেন তুমি তেন জড়িত হইলাই, ও খেলাত যেন জড়িত হইলা তুমি তাই খুব বেশি জাননি ই দুই দিনের গুণ কতখান, ই দুইটা দিনের মূল্য কতখান তুমি তাই জাননি। রসুলুল্লাহ এরারে কইলা। হওয়ার লগে লগে তারা উত্তর দিলা, ফাকালাম কালু কুন্না নালাবু ফিহিমা ফিল জাহিলিয়া। তারা কইলা, হে রসুল, আমরা জানি না, তবে এই দুই দিন জাহিলিয়তর যুগর মানুষে এই দুইটা দিন খুব বেশি খেলা কর্তা খেলাইতা, আমরা একটা আমরা পালন করি আর ও দুইটা দিনটা আমরা জিতা রাখছি। বুঝ পাইছি? ও জাহিলিয়তর তারা জিতা রাখছ, হয়তো আমরা ও তারার দুইটা দিনটা আমরা খুব বেশি পালন করি, তারা ও দুই দিনও বেশিরভাগ খেলাইতা খালি। মদিনাত উগ্র মানুষে কইলা, যার কারণে বিশেষ করিয়া ও যে ঈদর দিন দুইখান দিনের মধ্যে তারা খুব বেশি খেলাধুলা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারার জানাইলা কইলা, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতির। তুমি তান এই দে দুইটা দিনের মধ্যে খেলার মধ্যে মগ্ন থাকো, দুইটা দিন দে পরিবর্তন করো, বালা খাজের মধ্যে তুমি তান অগ্রসর হও, জাহিলিয়তর যুগর যেগুলা এগুলা তুমি তান বর্জন করো, ছাড়ি দেও। আল্লাহর রসুলে যখন নসিহত করলা, তারা আস্তে আস্তে ঈদর দিনর তারা বিলকুল খেলাধুলা ছাড়ি দিলা। হোক সুবহানাল্লাহ। রসুলুল্লাহ কইরা পরিবর্তন করো, বদলাও, বদলাইয়া তুমি তাইন জাহিলিয়তর তা ছাড়ো, ছাড়িয়া বালা তুমি তাইন খামোয়াও। ও বালা হইতে কিতা?
ও হাদিসের সরার মধ্যে আনছেন আল্লাহর রসুলে তাদের ঈদের দিনের জন্য নসিহত করলাম। কি নসিহত করলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে? আবার তারার নসিহত করলা রসুলুল্লাহর আর একটা হাদিস, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তারিক। যত খেলা নতুন আবিষ্কার হইছে সম্পূর্ণ খেলায়া তাকছে গিয়া বিলকুল হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেলা করা জায়েজ আছে নি আপনি আমরার কইয়া দেন। আল্লাহর রাসূলে ফরমায়, যে খেলার মধ্যে নিষেধ হই, যে খেলার মধ্যে নেশা হয়ে যায়, আর যে খেলা শরীরের অঙ্গরে হারা শরীরের অঙ্গ হারাম বাইর হয়ে যায়, এটাও থাকছে গিয়া বিলকুল খেলা হারাম। খেলা তাছাও নেশা হয়, ক্যারাম বোর্ডও নেশা হয়, তাসও নেশা হয়, ফুটবল খেলাইলে আটুর উপরে কাপড় উঠলে হারাম বার হয়েছে, হারাম হয়ে গেছে না, হারাম হয়ে গেছে গিয়া। এর লাগি এই ধরনের খেলার তাকে আমরা দয়া করিয়া বিরত থাকতাম। বলি ইয়া রাসূলুল্লাহ, কোন ধরনের জিনিস খেলা খেলাইলে মানুষ জীবনে ফায়দা মন্দ হইবা? আল্লাহর রসুলে ফরমায়, তুমি তাই যদি খেলাইতে চাও তাহলে একটা খেলা খেলাও। বলে ইয়া রাসূলুল্লাহ কোন খেলা? বলে তুমি তাই জাম মারা যেটা আছে ও খেলাটা খেলাও। জাম বুঝাইছুনি, হাই জাম্প লং জাম্প, পুলিশের ট্রেনিং গিয়ালে হইলেও গুণ লাগে লাগিন না না যারা এই ডিপার্টমেন্টের ট্রেনিং দিছেন বুধবাই বা লং জাম্প হাই জাম্প, জাম্প মারলে ফাল মারা শিকিলে ফায়দা আছে, বিপদ খামো লাগে। রসুল্লাহ ফরমায় ও ধরনের জিনিস যদি কেউ ট্রেনিং দিয়ে ফাল মারা, এবারে রশির উপরে দিয়ে যাওয়া, ইটা দেখো বর্তমান সময়ে এই বিভাগ এটা ট্রেনিং দেয়। আল্লাহর রসুল আজ তাকে কত বছর আগে কইয়া গেছিলেন, কত বছর আগে কইয়া গেছেন যে তুমি যদি দেশ রক্ষা করতে চাও, তুমি যদি মানুষের যদি সেবা করতে চাও, মানুষের যদি ফায়দা করতে চাও, তাহলে তুমি ও ওটা ট্রেনিং দেও, ও ওটা ট্রেনিং দেও। এটা ট্রেনিং দিলে তোমার ফায়দা হইব। বুধ বাইত্রানি কত বছর আগে নবীজি কইয়া গেছেন, ওগুলা বর্তমানে রিচার্জ করিয়া বিজ্ঞানটা বড় বড় সায়েন্টিস্ট বিজ্ঞান হলে দেখছেন এটা মানুষের জন্য উপকার। আমরা যেটা উপকার আছে ফাল মারাও বালা, রশির একটা ট্রেনিংওয়ালা, যেটাতে আমরা ফায়দা হইব ইটাত নাই, যেটা আমরা লাগে ক্ষতিকর ওটার মধ্যে আমরা বিশেষ করে কিত হয়েছি মগ্ন হয়ে গেছি গিয়া। এর লাগে আমরা রসুল্লাহর নসিহতর বাই আমরা একটু খাস করে আমরা খেয়াল করতাম, দয়া করিয়া কিছু খেলা যেটা আছে আমরার মাথাত ওটা সরাইবার আমরা চেষ্টা করতাম। বিশেষ করে যুবক ভাইয়েন একটু খেয়াল করত।
যার কারণে সামনে বকরা ঈদ, বকরা ঈদের নমাজ কিছু আট টাইমে পড়ার লাগি, বাট্টি করিয়া পড়ার লাগি আল্লাহ রসুলে নসিহত করছেন। আমরার দেশের মধ্যে বিভিন্ন ঈদগাহ আছে, ঈদগাহের মধ্যে এলান করা হয় ঈদ উল ফিতিরের নমাজের টাইম হইল সাড়ে আটটা, আর ঈদ উল আজহা বকরা ঈদের নমাজ হইয়া থাকছে গিয়া মানে আটটা, ওলা হইন নেন আট আর সাড়ে আট ও দুই টাইম বেশিরভাগ থাকে। এর কি আরো কিছু আগ বাড়াইলে বালা হয়। ফজরের নমাজ যখন শেষ হইল, চাস্তর নমাজ শেষ, সারা ঈদগার ময়দানও যদি চলিয়া যায়, কমিটি যখন একটা টাইম নির্ধারিত করবা, সময় মতো ঈদের নমাজ খানতা যত জলদি পারলাম আগে আদায় করলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সম্মুখে আনিয়ার, আন আবিল হুয়াইরিসিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা ইলা আমর ইবনে জাজমিন ওয়া হুয়া বিনাজরানা আজ্জিলিল আযহা ওয়া আখিরিল ফিত্রি ওয়া যাকারিন নাসি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তুমি তাই বকরা ঈদের নমাজ রে বাট্টি করো আর রোজার ঈদের নমাজ রে লম্বা করার মানুষের নসিহত করো। এর অর্থ কিতা? আল্লাহর রসুলে কইছেন রোজার ঈদের নমাজ কিছু লম্বাও মানুষের নসিহত করো, আর বকরা ঈদের নমাজটা তুমি দেন কি করো, বাট্টি করো। সেনে কইছেন বকরা ঈদের নমাজ ও কারণে কইছেন বাট্টি, মানুষে কোরবানি দিত, কোরবানি দিত ইনো লম্বা চড় হইতো না। আমরার দেশ কোনো কোনো ঈদগার ময়দানও আজ মানে নসিহত ওয়াজ অধিক লম্বা হয়, লম্বার কারণে দেখা যায় অনেক সময় মানুষের মধ্যে ফিতনা আই যায়, আইন না না হচ্ছে আই যায়, ফিতনা আই যায়। সেনে ফিতনাটায় ফিতনাটা আয় ও কারণে যে টাইম দেওয়ার টাইম কিন্তু থাকে না, ও মানুষের কিছু বুড়া লাগি যায়। আর কিছু আছে আমরার মধ্যে গাফিলতি এক বুড়র, ঈদগাত আমরা টাইম মতো গিয়া পৌঁছি না, ইলে আসি না নি আমরা চাই পাওয়া যায়। ঈদগাত যদি সাতশো মানুষ হয়, এর মধ্যে দেখবা পাঁচশো মোটামুটি পৌঁছি গেছেন, দুইশো মানুষ সবর লাস্টে গিয়া ঢুকেন, ও তকবির হয়ে যায় গিয়া দৌড়াইয়া গিয়ে ঢুকেন। আমরা গাফিলতি আস্তা বৎসরে দুই ঈদের নমাজ, দুইটা নমাজও আমরা সময় মতো আমরা যাইতাম পারি না, দুঃখ লাগে কি আমরা মুসলমান। আর কিছু আছেন দোকানও সময় কাটাইলে, যার কারণে আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই ঈদগার ময়দানও যখন তুমি তেন যাইবা, যাওয়ার পরে ঈদুল ফিতরের নমাজ তুমি তেন লম্বা করো, আর বকরা ঈদের নমাজ তুমি তেন বাট্টি করো। এই বাট্টি দি মুরাদ সেই হদিসের সরার মধ্যে আঞ্চন এক তো লগে সময়ের বাট্টি করা, আর দুই নম্বরে থাকছে গিয়া এই নমাজটারে কিছু বাট্টি কিরাত দিয়ে জলদি জলদি করিয়া নমাজ রে আদায় করা।
এই নমাজ আদায় করে লইতে। এখন আমরা দেশ কোরবানি দিন, কোরবানি দেওয়ার অর্থটা কি বলে, কোরবানি দেওয়া হইল গিয়া এক গুড়র লাগি হইল গিয়া ফরজ, যারার উপরে কোরবানি ফরজ হয়ে গেছে গিয়ারা কোরবানি আদায় করতাম, আর যারা মানে ফরজ না মোস্তাহাবি হিসাবে কোরবানি দেখবা সওয়াব আছে। কোরবানির মাসলা হইল গিয়া আলাদা, জাকাতর মাসলা হইল গিয়া বৎসরের হিসাব, আর কোরবানির মাসলা হইল গিয়া কোরবানির মৌসুম, ঠিক কোরবানির সময় সময়ের উপযোগী ইয়া মাসলা, মানে তার মাসলা। যেমন মনে করক বর্তমানে আবার টাকা আপনার কাছে বিলকুল নাই, সামনের চান্দ এমন টাকা আপনার কাছে বিলকুল নাই, ক্যাশ পয়সা নাই, যেই সময় ঠিক আপনার ঈদর চান্দ ঢুকি গেল, হঠাৎ আপনার কাছে টেকাই গেল গিয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার, নিসাবে মাল হইল গিয়া সাড়ে বায়ান্ন তোলা রূপার পরিমাণ যদি টাকা আপনার কাছে ঈদর সময় কোরবানির সময় যদি আপনার কাছে টাকাটা যদি থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ফরজ হয়ে গেছে গিয়া, মানে ওয়াজিব। বিশেষ করিয়া ওয়াজিব হয়ে গেছে কোন সময়, টাকা যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম যদি কত বলে আটচল্লিশ বা পঞ্চাশ হাজার হইব, ঈদর দুই একদিন আগ পর্যন্ত আবার টেকা নাই, আপনার উপরে কোনো কোরবানি ফরজ নাই মনে করক, কিন্তু আপনার হঠাৎ ছেলে বেঙ্গালুর থেকে টেকা লইয়া আইছে, আক্তা আপনার চেন্নাই থেকে টেকা আই গেছে, টেকা আতো আই গেছে, তখন আপনার উপরে কোরবানি ফরজ হয়ে গেছে গিয়া। ঠিক ঈদর সময় আপনার এই পরিমাণ টেকা আই গেছে। এখন আরও কিছু কোরবানির প্রায় মানুষের উপরে দেখো কোরবানি ফরজ আছে, আমরা ফরজ মনে করি না, আমরা মনে করি মনে লাখ লাখ টাকা থাকলে আমরা কোরবানি ফরজ। জি না, লাখ লাখ টাকা নাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকলে কোরবানি ফরজ হয়ে গেছে গিয়া। আপনার অ্যাকাউন্টও আছে বিশ হাজার, হাতও আছে আরও বিশ হাজার, চল্লিশ হাজার, গড় আছে ফ্রিজ একটা আছে ব্যবহার কিন্তু এটা হিসাব ঢুকতো না, আর একটা ফ্রিজ ফাজিল আছে এটা ইয়া হিসাব ঢুকিব। বাসন যেগুলা জরুরত আছে ব্যবহার করা হওয়ার, গড়ের দেখবা সামসাইটো বাসন আরও কিছু রাখা আছে ফাজিল, এখন এগুলা প্রয়োজনীয় নাই, এই বাসনগুলার হিসাব হইয়া টাকা ঢুকি যাইব গিয়া। গড় আছে মানে প্রেশার প্রেশার কুকার একটা আছে, গড় আরো বিভিন্ন মাল আসবাব আছে, এগুলা ঢুকি যাইব, এগুলা সবসময় ব্যবহার করডা না, এগুলা মিলাইয়া দেখা যায় আরো দশ হাজার টাকা হয়ে গেছে, আর এইদিকে চল্লিশ হাজার আপনার উপরে কোরবানি ফরজ হয়ে গেছে গিয়া। আমরার দেশ ইলাও পাওয়া গেছে কোনো জায়গাত এক আল গরু বিক্রি করছেন সত্তর হাজার, গরু রাখিচ্ছন হইতরা আমি আর এক আল লইতাম, থোড়ার দরকার আছে, কোরবানি আমরা ফরজুজ নাই, বুঝেছেন। সত্তর হাজার গরু তো ঈদর বাজার দাম পাইছেন বেশি, সত্তর হাজার গরু তো আগুন দি খাইতরা কোরবানি দিন না, হয়তো ফরজুজ না, না না আরেক আল লইতাম থোড়া, আর থোড়া খরচ করতাম, ঋণ মারতাম বিশ হাজার, আর পঞ্চাশ আছে গরু, আর ও পঞ্চাশ দিয়ে আর থোড়া ফুরাইয়া পারলে বা পঞ্চাশ দিয়ে ছুটো এখাল লইলাম বাদে মেহনত কর ইলা ওই না মাঝে মাঝে, হাই রে হাই গুণাগার হইবা।
ইলা খবর হওয়া যায় সত্তর হাজার আশি হাজার টাকা গরুর আল বিক্রি করছেন, মহিষ বিক্রি করছেন, টাকা গড়ের মধ্যে পঞ্চাশ হাজার রাখছেন কিবা তো অ্যাকাউন্টও রাখছেন, আর বাকি টাকা দিয়ে ঋণ মারছেন, কোরবানি দিত না বকিলি খড্ডা। যারা এইভাবে কোরবানি দিতে সময় বকিলি করন, নবীজি ফরমাইন আল্লাহ রাস্তার মধ্যে কোরবানি দিতে যারা বকিলি করবা এরার গরিবই যাইতো না, সারা জীবন গরিবই থাকবো। কোরবানি দিলে গরিবই দূর হয়, ফিতরা দিলে সওয়াবও পাইলা, গরিবই দূর হয়। এর লাগে কোরবানি দিতে হইলে এরার উপরে ফরজ। মাত্র পঞ্চাশ হাজার টাকা হয়ে গেল, হয়ে যায় ও পরিমাণ আন্দাজা সামান ক্যাশ হয়ে গেলে ফরজ। ঋণ যদি থাকে কোনো দোকানদারের কাছে, কোনো কাপড়ের দোকান, কোনো ফার্মেসি, রেশন দোকানের কাছে যদি ঋণ থাকে, ঋণ তো আপনি কোরবানির যাইতান, আপনার হুকুম নাই, নিষেধ। বলে খেনে দেখো আপনার কাছে ঋণ আছে, ঋণ থাকা অবস্থায় মালিকরে বুঝাইতা বলে ভাই তোমার কাছে আমার অত হাজার টাকা আছে, কিন্তু মনে মানের না কোরবানি দিতাম, কিছু টাকা আসলো এত, ঋণ মারলে কোরবানি দেওয়া যাইতো না। ঋণদারে যদি দাবি ছাড়ে তাহলে আপনি কোরবানি দিতে পারবা, আর ঋণের ঋণদারে যদি কুদায় কোরবানি যাইতা না আপনি। ফাইলা এক।